নেকলেসটা নতুন নিলে বুঝি পুজোতে? আচ্ছা, ভাই পুজোতে গিফট করলো? বাহ, বেশ ভালো, খুব সুন্দর লাগছে। এই ভালো ভারী আছে কিন্তু, দামটাও বেশ ভালোই নিয়েছে তাই না? না না, খুব ভালো। না বারণ করবে কেন, ভালোবেসে দিয়েছে যখন রাখো, পরো। সবার ভাগ্যে এরকম ভালোবাসা জোটে না ভাই। মা, আপনি শুনেছেন? না, আপনার ছোট ছেলে তার বউকে পুজোতে একটা নেকলেস গিফট করেছে, ভালোই দাম হবে, এক দেড় লাখ টাকা তো হবে, তার থেকে বেশি হবে, ভালোই ভারী ছিল। কেন আপনাকে দেখায়নি? এ বাবা, না না, এটা একদম ঠিক করেনি। যতই বউকে দিক যাই দিক, আপনাকে এসে একবার দেখানোটা তো উচিত ছিল তাই না? সে যাকগে, যে যার বউকে ভালোবেসে তো দিয়েইছে। সংসারে যখন একটু বেশি টাকা দিতে বলা হয় তখন বলে টাকা নেই, দিতে পারবো না। আর এখন তো বউকে দেওয়ার বেলা তো টাকা পয়সা বেশ ভালোই বেরিয়ে যাচ্ছে। না, খুব ভালো, দেখুন আপনাকে ঠিক দেখাবে। কি গো, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? আচ্ছা, বন্ধুর পার্টিতে যাচ্ছ? ও না না, যাও যাও, ঘুরে আসো। আরে তুমি চিন্তা করছো কেন, মা জানতে পারবে না, মা এখন থোড়াই বাড়িতে আছে, আর মা যতক্ষণে আসবে তার আগে তো তুমি চলেই আসবে, মা জানতে পারবে না, অত চিন্তা করতে হবে না, আমাকে তো বলে যাচ্ছ, যাও যাও। হ্যাঁ এসো এসো, সাবধানে। হ্যাঁ মা, এই তো ফাঁকা ঘর, চুপচাপ একা বসে আছি, আর কি করব। না, ছোট তো বেরিয়ে গেল, ওর কোন বন্ধুর পার্টি আছে সেখানে গেল। হ্যাঁ, কাজের সময় কাউকে পাওয়া যায় না, অথচ বাইরের লোক ডাকলে সবাই ঠিকই চলে যেতে পারে। সেদিনকে বললাম আপনাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যেতে, তখন নিয়ে যেতে পারলো না, তখন বললো আমার সময় নেই। আর এখন বাইরের লোক ডাকলো ঠিকই চলে গেল। যাক ভালো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না না কোনো অসুবিধা নেই। হুম। এই তোমার হাতে একটা নোয়া ছিল যেটা মা তোমাকে দিয়েছিল, সেটা তোমার হাতে দেখতে পাচ্ছি না তো, কোথায় গেল? আচ্ছা, ওটা বেচে ওই কানেরটা করেছো? ও না না, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে কিন্তু কানেরটা তোমাকে মানিয়েছে বেশ, খুব ভালো লাগছে। মা, আপনাকে একটা কথা বলবো, আপনি প্লিজ কাউকে বলবেন না কিন্তু। দেখুন আমার জন্য সংসারে কোনো অশান্তি লাগুক আমি একদম চাই না, আমি এমনিতেই কারোর সাথে পাছে থাকি না। না মানে ছোট, আপনি যে নোয়া বাঁধানোটা দিয়েছিলেন না ওকে মুখ দেখে, হ্যাঁ ওটা নাকি ও বেচে দিয়েছে, বেচে দিয়ে কানের করেছে। না আমাকে তো বললো হাতে নাকি টাইট হচ্ছে, তাই জন্য ওটা বেচে দিয়ে নতুন একটা কানের করেছে। না এটা কি ঠিক বলুন? আপনি এর শাশুড়ি মা হন, আপনি স্মৃতি হিসাবে ওকে একটা দিয়েছেন, ওটাও রেখে দেওয়া উচিত ছিল, এভাবে বেচে দেওয়াটা কি ঠিক হয়েছে? বাবা, আমি হলে তো কখনো করতেই পারতাম না।